যত দিন যাচ্ছে ব্যস্ততাও বাড়ছে তত, ফলে তরিবৎ করে রান্নার দিন শেষ। আজ ইতিহাসের পাতায় নাম লিখিয়েছে সেসব। আর এই কারণেই সুস্বাদু সব নিরামিষ পদের অধিকাংশই জায়গা নিয়েছে বইয়ের পাতায়। আজ পাঁচ মিশালি সবজি দিয়ে আর সাথে একটু বড়ি দিয়ে বানাবো মিষ্টি মিষ্টি নিরামিষ টক। টক ঝাল মিষ্টি স্বাদের এই টক ভাতের পাতে কিন্তু দারুণ লাগে। Rakhi Creation এর আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। বানাবো পাঁচ মিশালি সবজি দিয়ে টক। লাগবে আমড়া, বড়ি, আলু, কচু, ঝিঙে, মূলো আর কুমড়ো। সবজির পরিবর্তন কিন্তু আপনার খাতায় বদলাতেই পারে। আমার এগুলোই ছিল আজকে, তাই এগুলো দিয়েই একটা সুস্বাদু টক তৈরি করব। প্রথমেই কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে নিলাম। টক রান্নার সময় অবশ্যই সর্ষের তেলের ব্যবহার করলেই টেস্টটা বেশি আসে। তেলের মধ্যে দিতে হবে শুকনো লঙ্কা, 5 ফোড়ন ফোড়ন। সুন্দর করে ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোলে তারপরেই দিতে হবে বড়িগুলো। বড়িগুলোকেও হালকা করে ভেজে নিতে হবে। আর বড়ি ভাজার সময় যে একটা কি মিষ্টি গন্ধ বেরোয় তা আমরা প্রত্যেকটা রান্না করি যারা সবাই বুঝি। গ্যাসের আঁচটা কমিয়ে নিয়ে বড়িগুলোকে তেলের মধ্যে নাড়াচাড়া করতে থাকবো। নচেত খুব বেশি আঁচে যদি বড়িগুলোকে ভাজা হয় তাড়াতাড়ি লাল হয়ে যাবে, গন্ধটাও আর সুন্দর করে বেরিয়ে আসবে না। এবার দিয়ে দিচ্ছি সবজিগুলো। কুমড়ো, ঝিঙে, আলু সমস্ত কিছুই কিন্তু দিয়ে দেওয়া হবে। আর হ্যাঁ, বড়ি ভাজা হয়ে গেলে বড়িগুলো কিন্তু তুলে রাখতে পারেন। আমি এখানে বড়িগুলো না তুলে কিন্তু বাকি সবজিগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে কুমড়ো, তারপর ঝিঙে, তারপর একটু ভাপিয়ে নেওয়া মূলো। হ্যাঁ, আমি এখানে আলু আর মূলোটাকে হালকা করে একটু ভাপিয়ে নিয়েছিলাম। আর কচুগুলোকে একেবারে সেদ্ধ করে নিয়েছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম সবজিগুলো, তারপর দিয়ে দিলাম লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো। যেহেতু এটা টক তৈরি করব, তাই টক যাতে হয় সেই জন্য আমরা এখানে ব্যবহার করছি আমড়া। আমড়াটাকে দুই টুকরো করে কেটে নিয়েছি। চাইলে আপনার আমড়াটাকে থেতো করেও নিতে পারি। সুন্দর করে নাড়াচাড়া করে আমড়াগুলোকেও একটু রান্না করে নিচ্ছি। এরপর দিয়ে দেবো আগের থেকে সেদ্ধ করে রাখা কচুগুলো। কচুগুলো একদম শেষের দিকে ব্যবহার করব, কারণ যেহেতু সেদ্ধ করে রাখা কচু তাই খুব বেশি নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই কারণে কচুটা দেওয়ার পরে কিন্তু খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে। এরপর ভালোভাবে যখন সমস্ত কিছু একদম মেশানো হয়ে যাবে তখন আমরা এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। বড়িগুলো অনেক সময় সেদ্ধ হতে চায় না, সেই জন্যই আগের থেকে তুলে রাখতে হয়, কিংবা অনেকেই দেখেছি বড়ি আগে সেদ্ধ করে নিয়ে তারপর রান্নায় দিয়ে থাকে। তবে আমার এখানে বড়িগুলো ভীষণই ভালো, এভাবে সেদ্ধ করলেই সেদ্ধ হয়ে যায়, সেই জন্য এভাবেই ব্যবহার করলাম।
একটু মিষ্টি মিষ্টি টক হলে ভালো লাগে নিরামিষের দিনে, তাই দিয়ে দিলাম এক চামচ চিনি। তবে আপনারা যদি টকের মধ্যে মিষ্টি খেতে না চান তাহলে সেক্ষেত্রে কিন্তু অ্যাভয়েড করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি টকের একটা দুর্দান্ত মশলা। এই মশলাটা তৈরি করাই থাকে, 12 মাস টক রান্নার ক্ষেত্রে ব্যবহার হয়। সাথে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার গন্ধটাও কিন্তু টকের মধ্যে বেশ ভালো যায়। সাথে অবশ্যই একটু সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল, কাঁচা লঙ্কা আর ভাজা মশলার যে মিলিত গন্ধটা দুর্দান্ত লাগে। টকের মশলাটার মধ্যে ছিল গোটা জিরে, শুকনো লঙ্কা, অল্প একটু মৌরি, একটু ধনে, আর ছিল মেথি, সর্ষে, জোয়ান, কালো জিরে। শুকনো খোলায় ভেজে সেগুলোকে গুঁড়ো করে মশলা তৈরি করে দেওয়া হয়। সুন্দর করে এখন কিন্তু ঝোলটা আমাদের রেডি হয়ে গেছে। সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেলে তারপর ঝোল ঘন হয়ে আসলে টকের ঝোল কিন্তু রেডি হয়ে যায়। আর এটা এখন গরম ভাতের সাথে পরিবেশনের জন্য একদম প্রস্তুত। কেমন লাগলো আজকের রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাবেন। রেসিপি ভালো লাগলে প্রিয়জনদের সঙ্গে ভাগ করে নিতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করলে ঝটপট সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এভাবেই রোজ নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হব আমরা, তাই পাশে থাকা চাই।